সকালের ডায়েটে থাকে হলুদ ভেজানো জল, সঙ্গে আমলকি থাকলে জুড়বে পাঁচটি উপকার। খালি পেটে আমলকি এবং কাঁচা হলুদ খাওয়ার একাধিক উপকার রয়েছে। সামগ্রিক শরীর স্বাস্থ্য ভালো রাখতে এই দুই উপাদানযুক্ত পানীয় পান করা যেতে পারে। সকালে ঘুম থেকে ওঠার পরে অনেকেই সরাসরি চা কফি পান করেন, তবে তার আগে স্বাস্থ্যকর একটু পানীয় অভ্যাসে সারাদিনটা ভালো কাটতে পারে। পাঁচটা উপকার কি কি জানেন? শুনুন। রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে আমলকি এবং হলুদের জুড়ি মেলা ভার। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তার সঙ্গে কাঁচা হলুদ খেতে পারলে তা দেহে আরও প্রদাহ পূরণ করেন। আমলকি এবং দই, কাঁচা হলুদ এবং আমলকি একসঙ্গে খেলে সময়ের সঙ্গে হজম বৃদ্ধি হয়, তার ফলে ত্বকের উজ্জ্বল্য বৃদ্ধি পায়। তিন, দেহ থেকে দূষিত পদার্থ বার করতে ডিটক্স পানীয় হিসেবে একে ব্যবহার করা যায়। লিভারের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে আমলকি এবং কাঁচা হলুদ। চার, এই পানীয়টি অম্বল, পেট ফাঁপা রুখতে বিশেষ কার্যকর। খালি পেটে খেলে সারাদিন নিশ্চিন্তে কাটানো যায়। পাঁচ, হলুদের মধ্যে উপস্থিতি কারকিউমিন মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে, যার ফলে কাজের প্রতি একাগ্রতাও অটুট থাকে। অন্যদিকে আমলকি পেটের পাশাপাশি চুলের স্বাস্থ্যের পক্ষেও ভালো। চুলের অকাল পক্কতা দূর করে আমলকি।